দেশ গঠনের মহা চ্যালেঞ্জ এখন ছাত্র জনতার কাঁধে। এই চ্যালেঞ্জ সফল হতে হবে। ধৈর্য, সহনশীলতা, ত্যাগ, গণতান্ত্রিক মূল্যবোধ ও মানবাধিকার সুরক্ষার অঙ্গীকার নিয়ে আসুন একসঙ্গে কাজ করি। 2, ছাত্র জনতার অসীম আত্মত্যাগ ও রক্তদানে যে বিজয়, তা ধরে রাখতে হবে। ধরে রাখতে না পারলে শহীদেরা আমাদের ক্ষমা করবে না। ব্যর্থতার জন্য অদূর ভবিষ্যতে শাসকদের পরিণতিও হতে পারে আওয়ামী লীগের অনুরূপ। 3, ভারতীয় বিশেষ কিছু গণমাধ্যম ও রাজনৈতিক পক্ষ বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে অপপ্রচার চালাচ্ছে, তা বন্ধের ব্যবস্থা নিতে হবে। ছাত্র জনতার অভ্যুত্থানকে ক্ষতিগ্রস্ত করতে মিথ্যা প্রপাগান্ডা ও সাম্প্রদায়িক উস্কানি সৃষ্টির অপচেষ্টা যে বন্ধুত্বের লক্ষণ নয়, তা ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া দিন। 4, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মের আমরা সবাই বাংলাদেশি, বাঙালি। কেউ সংখ্যাগুরু বা কেউ সংখ্যালঘু নয়। এখানে কোনো বৈষম্য বা পৃথক সত্তাগত বিভাজনের সুযোগ আমরা দেখি না। জীবন দিয়ে হলেও আমাদের সবাইকে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন রক্ষা করতে হবে। সকল ধর্মের অনুসারীদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করার দাবি জানাচ্ছি। একটি নিরপেক্ষ বিচার বিভাগীয় কমিশন গঠন করে সকল ধরনের সংখ্যালঘু নির্যাতনের ঘটনা তদন্ত ও এর সাথে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। 5, শেখ হাসিনা ও তার দোসরেরা অবৈধ ক্ষমতার গদি টিকিয়ে রাখতে গিয়ে গণহত্যা, ধ্বংসযজ্ঞ ও নৃশংসতা চালিয়েছে। এর বিচার অবিলম্বে জাতিসংঘের অধীনে তার সুষ্ঠু তদন্ত ও বিচার প্রক্রিয়া শুরু করতে হবে। ক্ষতিগ্রস্ত প্রতিটি ব্যক্তি ও পরিবারের ক্ষতিপূরণের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। 6, গণ অভ্যুত্থানের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় যত ক্ষয়ক্ষতি হয়েছে, তার পুরো দায় শেখ হাসিনা ও তার আগ্রাসী খুনি দোসরদের। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যে কোনো সহিংসতামূলক কর্মকাণ্ডের দায় বর্তমান সরকার ও আন্দোলনকারী সকল পক্ষের উপর বর্তাবে। তাই অবিলম্বে সরকার ও ছাত্র জনতার সম্মিলিত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে সর্বাত্মক জননিরাপত্তা নিশ্চিত করতে হবে। 7, পদস্থ যে কোনো কাউকে অপসারণ বা তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের মূলনীতি হতে হবে তার দ্বারা কৃত অপরাধ ও অন্যায্য অন্যায়মূলক ভূমিকা। পক্ষান্তরে নতুন যে কোনো নিয়োগ বা পদায়নের ভিত্তি হতে হবে মেধা, দক্ষতা, সততা, পূর্ববর্তী অবৈধ সরকার দ্বারা বঞ্চিত ও অবহেলিত হওয়া এবং বিগত গণতান্ত্রিক সংগ্রামে তার ভূমিকা ও অবদান।
8, বিচার বিভাগ, পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন সহ ভঙ্গুর ও বিধ্বস্ত রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের মাধ্যমে স্বাধীন ও জনবান্ধব প্রশাসনিক ব্যবস্থা নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করতে হবে। নির্বাচন ব্যবস্থায় পরিবর্তন এনে আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে নির্বাচন ব্যবস্থা চালু করার দাবি জানাচ্ছি। 9, গণতন্ত্র ও মানবাধিকার সুরক্ষায় নিয়োজিত দেশীয় ও আন্তর্জাতিক সকল পক্ষ এবং উন্নয়ন সহযোগীদের প্রতি আহ্বান, বাংলাদেশের ছাত্র গণ অভ্যুত্থানকে সফল করতে সর্বাত্মক সহযোগিতা দিন। 10, দ্রব্যমূল্য কমিয়ে জনগণের ক্রয় ক্ষমতা সহনীয় পর্যায়ে নামিয়ে আনা, সকল পর্যায়ে কলকারখানা সচল রাখা, ব্যবসা বাণিজ্যের প্রতি গতি সঞ্চালন সহ দেশের অর্থনীতিকে নতুন করে সংস্কার উদ্যম ফিরিয়ে আনতে সকলের সমন্বিত প্রয়াস জোরদার করতে হবে।